তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
আমি এখানে
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতেও পারছে।
খাবার গিলতে সমস্যা হতো, গলাতে একটা টিউমার মতো হয়েছে, খেতে পারতেন না। সার্জারি ওনার জন্য এখন পসিবল নয়, অলমোস্ট চোখ ফোক বন্ধ থাকে। আমার নাম হচ্ছে অমিতাভ মুখার্জি, পেশেন্টের নাম হচ্ছে স্বপন কুমার চক্রবর্তী, তার বয়স 75 ইয়ার্স 5 মান্থস। আমাদের অ্যাড্রেস হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ। আর ওনার প্রথমে colon cancer হয়েছিল ইন 2017-18। এখন যেটা কারেন্টলি ডিটেক্ট হয়েছে ওটা হচ্ছে ওরাল ক্যান্সার ইন জুলাই 25। প্রথমে ওনার খাবার গিলতে সমস্যা হতো, এরপরে এই জিনিসটা প্রায় এক মাস ধরে ওনার প্রবলেম হয়। হওয়ার পরে ওখানে লোকাল ডাক্তারের সাথে কনসাল্ট করা হয়, উনি এন্ডোস্কোপি সাজেস্ট করেন। তো এন্ডোস্কোপির মাধ্যমে ওটা দেখা যায় যে গলাতে একটা টিউমার মতো হয়েছে। এবার সেখান থেকে বায়োপসির জন্য নেওয়া হয়। এরপরে হওয়ার পরে ফার্দার ওনারা ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য রেকমেন্ড করে এবং আমরা তখন যাই। যাওয়ার পরে ওনার আবার এন্ডোস্কোপি হয়। এবার তারপরে উনি খেতে পারতেন না, না হওয়ার জন্য ওনাকে রাইস টিউব দিয়ে ফিডিং করানো হতো। আর ওনার যেহেতু কিডনি রিলেটেড ইস্যুজ আছে, তো তার জন্য ওনাকে শুধু 23টা রেডিয়েশন দেওয়া হয়েছে। আর ডাক্তার বলেছে যে কেমো বা সার্জারি ওনার জন্য এখন পসিবল নয়। একটা গত 15 দিন আগে ওনার একটা টেস্ট করা হয়েছিল সার্জারি করার জন্য, ফিটনেস টেস্ট। তো সেটা দেখে ডাক্তার বলেছেন যে এখন ওনাকে, ওনার যে অবস্থা, ওনাকে সার্জারি করানো সম্ভব নয়। এখন পেশেন্ট প্রায় সেমি বেড রিডেন, একমাত্র নিজের ওয়াশরুম যাওয়া মানে এইটুকু কাজ উইথ সাপোর্ট নিয়ে উনি করতে পারেন। আর লিকুইড যেটা ফুড পাইপের মাধ্যমে যাবে এরকম টাইপের খাবার ওনাকে ম্যাক্সিমাম 1.5 থেকে 2 লিটারের মধ্যে রেঞ্জ ভ্যারি করে। আর ওনার একটা সবসময় ড্রাউজিনেস এরকম হয়ে থাকে, অলমোস্ট চোখ ফোক বন্ধ থাকে। ইভেন যে আমরা যে নিজেদের কাজ করি, নখ কাটা বা ধরুন শেভিং করা, সেটাও উনি এখন আর করেন না।